হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এই দেখো ফাইনালি পৌঁছে গেছি হরিপুর স্টেশন। আমরা হরিপুর স্টেশন থেকে ট্রেন ধরবো, আমরা যাব শান্তিপুরে। শান্তিপুরে যাব কী কারণে সেটাও তোমাদেরকে বলছি, তোমাদেরকে আর বিভ্রান্ত না করে বলে দিচ্ছি। আমরা যাচ্ছি আজকে কিছু জামা পুজোর জামা কাপড় কেনাকাটি করতে। বাবান মামের জন্য কিছু কেনাকাটি হয়েছে, আর এখনও সবাইকে দেওয়ার জন্য কেনাকাটি হয়নি, যেমন শাড়ি কাপড় এগুলো কিছুই কেনাকাটি হয়নি। তাই যাচ্ছি শান্তিপুরে। আর শান্তিপুরে তোমরা তো সবাই কম বেশি জানো যে শান্তিপুরে শাড়ির দামটা অনেকটাই কমে পাওয়া যায়, তাই আমরা ওখান থেকে কেনাকাটি করবো।
পয়সা তুমি এখন যাক, যদি হচ্ছে তো এখানে পেয়ে যাই।
আর যেহেতু বাপের বাড়ি, একটু বাপের বাড়িও ঘোরা হয়ে যাবে আর কিছু কেনাকাটিও হয়ে যাবে।
হ্যাঁ, পয়সা পয়সাটা নিয়ে মিলে।
চলো আজ এই দেখো চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়ি এসে এই দেখো পরোটা নিয়ে এসেছিলাম, আর পরোটা সবাই মিলে একটু খেয়ে নিলাম। আর বঞ্জিত বাড়িতে গেছিলাম, গিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তারপরে দেখো আমি বৌদিমণি আর বঞ্জি চলে এসেছিলাম শাড়ির দোকানে, মানে শাড়ি সেন্টারে। আমাদের শান্তিপুর শান্তিপুরে ওখানে মানে দোকানের দিকে শাড়ি সেন্টারগুলোতে এত এত সুন্দর সুন্দর কালেকশানের শাড়ি পাওয়া যায়, কি বলবো তোমাদেরকে। তোমরা আসতে পারো, তোমরা এসে দেখতে পারো, অনেক কম রেঞ্জে মানে পেয়ে যাবে, অনেক কম রেটে পেয়ে যাবে। যেমন ধরো তোমরা দেড়শো টাকার থেকে শুরু, এবার তোমরা যে যেরকম কোয়ালিটিতে নিতে পারো। আর এই দেখো তারপরে তারপরে চলে এসেছি কুচো কাচার জন্য কিছু জামা কাপড় কিনতে। এই দেখো এখানে সব রকমেরই জামা কাপড় আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে কিছু জামা কাপড় পছন্দ হয়েছে, কিছু জামা কাপড় কেনাকাটি এখান থেকে হয়েছে। আর তোমাদের কী কী কেনাকাটি করলাম সেটাও তোমাদের সঙ্গে পরের ব্লগে দিয়ে দেবো। আর এই দেখো তারপরে এসেছি কসমেটিক দোকান। তার কসমেটিকের দোকানে এসে দেখো চৌকারগুলো দেখে এতটাই ভালো লাগলো, কিন্তু কি বলো তো ভালো লেগেছে, কিন্তু আমাদের এতটা সামর্থ্য আর হলো না যে এত দামি জিনিসগুলো কিনবো। প্রচুর দাম বলছে, এত দাম দিয়ে আর কেনার হলো না, শুধু দেখেই চলে আসলাম। অল্প কিছু জিনিস কেনাকাটি করে চলে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটি একদমই ছোটো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।